দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন সোমবারে হাট বসে, আর আজ ছিল সোমবার ৯ অক্টোবর ২০২৩। সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরু। কেমন দামে চলছে কেনা বেচা সেই তথ্যই দেব। আমরা একটু দেখছি এই পাশে একটা বেশ সুন্দর সাইজের ক্রস জাতের ষাঁড়, সম্ভবত দাম চলছে ওইটা। এ ভাইয়া কি দাম দিছো ভাই?
দাম যাচ্ছে 92।
কত দিছো তুমি?
দাম বলি নাই।
বলো নাই? 92 চাচ্ছে। তবে গরুটা কিন্তু মোটামুটি সেই মাপের। কত? ঝালি বান্ডিল মানে 70। আর ভাই কত চাইছে লাস্ট? 85। দেখি দেখি, 70 এবং 85। এই এইটা দাম চলছে। তো ভাইয়া এখানে কিনে কোথায় আবার বিক্রি করবেন? কোথায় বিক্রি করবেন?
পারবো ভাইয়া, গরু পুষতে রাখো।
ও, পোষার জন্য গরু পুষতে পারে খুব। কেমন বাজার আজকের?
বাজার বেশি
বেশি ভাই? কেমন?
বাজার কম আছে।
কম। আচ্ছা, এই যে আপনারা বিক্রি করছেন বললেন কম, আর এই যে ইনারা কিনতেছে বলতেছে বেশি, তো দর্শক এখন কোনটা মানে বিশ্বাস করবে বলেন তো?
বাজার একটু বেশি আছে।
হ্যাঁ,
এমনি দিলেই ভালো, এমনি দিলে ভালো।
এমনি দিলেই ভালো। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। আর এটা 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 ভাইয়া এটা কত দাম? 82। এটা কত বলে ভাই? 68। বেচা কেনার দাম কত এটা? 75। এটা লাস্ট 75 হলে বিক্রি হবে। আর এটা দাম কত? 76।
গরুটা নিব মুখ হইব নি,
76 চাওয়া। কত বলে কাস্টমারে? আর বেচা কেনার দাম 67 68 হলে এটা বিক্রি হবে। 65 বলছে। এটা কিন্তু পেটটা বড়, সাইজটা অতটা ভালো না, যার কারণে দামটা কিন্তু কিছুটা কম। আর তার পাশে আপনারা যেগুলো দেখলেন এগুলো মোটামুটি সাইজ কালার বেশ সুন্দর। আমরা এখানে আরো দুইটা দেখছি। আসসালামু আলাইকুম। জোড়া চাচা, জোড়া 160, 80 করে, 80 করে, 80 করে 1,60,000 চাওয়া। কত বলে চাচা? 25-30। আর কত হলে বিক্রি করা যাবে? 40-এর কাছাকাছি। ও 40 পার, 40 পার হলে এইটা বিক্রি হবে, এই জোড়াটা মানে 1,40,000 পার।
পাটি আনিবা হবে
দেখি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাইয়া আজকে?
ভালো আছেন?
ভালো আছেন না? কেনা বেচা কি খবর আজকে?
মোটামুটি, একবার খারাপ একবার ভালো নয়।
খারাপও না ভালো না। এটা কত দাম চাচ্ছিলেন? 65। কত বলে ভাইয়া এখন পর্যন্ত? কত বলছে? 55। বেচা কেনার দাম 58 হলে এটা বিক্রি হবে। এটা লাস্ট 58। এই ফ্রিজিয়ান ক্রস সবসময় থাকে আপনার কাছে?
হ্যাঁ সব।
আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
01722 951 901।
01722 951 901, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে। আসসালামু আলাইকুম। কি অবস্থা বলেন আজকের বাজার? বাজারে কি অবস্থা?
বাজারের অবস্থা খুব খারাপ, দাম খুব, গরুর দাম নাই, গারাক নাই,
খুব খারাপ, গরুর দাম নাই, গাক নাই। এটা দাম কত চাচ্ছেন? 62। কত বলে? কত বলে? 55, 56, 57। বেচা কেনার দাম কত হলে ছাড়বেন?
60 ভাঙে দাম পাওয়া যাবে। আমার তো 60 পার লাগে।
60 পার হলে বিক্রি করবেন এইটা।
মানে সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
62।
62। ভাই কি আপনার? 62 হলে দেওয়া যাবে?
62 তো দেওয়া যায় না ভাই, উনি কয়েছে 62 হইলে দিব আমি, হ্যাঁ, কিন্তু ওটা তো দেওয়া যায় না ভাইয়া।
কি করবো, গ্রাহক আছে,
দেওয়া যায় না। হ্যাঁ, 65 হলে দিবেন, মানে 62 হলে লস হবে,
উনি বলছে 65 হইলে আমি দিব।
900 টাকাটা মেটাবা হবে, কারণ নাই।
টাকাটা মেটবা হবে, এর জন্য পুঁজি বরাবর। দেখছেন 62 থেকে 65 হলে এটা বিক্রি করবে।
কাস্টমার নাই।
এগুলো সবগুলোই ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার। ভাইয়া কি জোড়া? কত কি চাওয়া দাম ভাই? 1,40,000। কত বলে কাস্টমারে? বেশ। লাস্ট চিন্তা ভাবনা 25 হলে বিক্রি হবে জোড়াটা, 1,25,000। এটা একটা, এটা একটা। এগুলো আনুমানিক বয়স এক বছর করে হবে কি কম হবে? এক বছর করে হবে। এটার দাম কত চাচা? 65। কত বলে? কত বলে? 50। দেবেন না? 50-এ দিবেন না? কত বিক্রির দাম? 55 হলে বিক্রি হবে। 50 পর্যন্ত বলছে, 55,000 হলে এটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, মোটামুটি আমরা যেটি দেখলাম যে মোটামুটি বাজারে কাস্টমারের সংখ্যাটা একেবারে খুবই কম, আর কাস্টমার কম থাকলে মোটামুটি রেটটা কমের মধ্যেই থাকে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।